আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের আজকের রেসিপি মিট বক্স। কিভাবে খুব সহজে বাসায় মিট বক্স বানিয়ে ফেলতে পারেন সেই রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। তো চলুন দেখে নিই কীভাবে বাসায় মিট বক্স বানাতে হয়। এর জন্য প্রথমে আমাদের লাগবে আলু। এজন্য ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো কিন্তু বেশি মোটাও হয় না, আবার বেশি পাতলাও হয় না। আলুগুলোকে চুলায় দিয়ে গ্যাস অন করে আলুগুলোকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আলুগুলোকে পানি থেকে তুলে টিস্যুর মধ্যে দিয়ে আলুগুলোকে ভালোভাবে শুকিয়ে নিব। টিস্যুর উপরে সবগুলো আলু এক এক করে দিয়ে দিচ্ছি। এরপর একটা টিস্যু দিয়ে আলুগুলোকে উপর থেকেও মুছে নিতে হবে, যাতে আলুগুলো একদম শুকিয়ে যায়, কোনো প্রকার পানি আলুতে না থাকে। আলুগুলোকে শুকিয়ে নেওয়ার পর এবার এগুলোকে বক্সে রাখবো। বক্সে রেখে এগুলোকে চার ঘন্টা ফ্রিজে রেখে দিব। চার ঘন্টা পর আলুগুলোকে ফ্রিজ থেকে বের করে একটা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলোকে দিয়ে বাকি ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিব এবং বাইরে থেকে পুরোটা যেন ব্রাউনিশ হয়ে যায় সেই রকম করে ভেজে নিব। ভেজে আলুগুলোকে চুলা থেকে তুলে নিচ্ছি। সবগুলো আলু তুলে নিয়েছি। আমাদের ফ্রেঞ্চ ফ্রাই একদম রেডি। এবার আমরা সসেস ভেজে নিব। এজন্য চারটা সসেস নিয়ে এগুলোকে টুকরো টুকরো করে একটু কোনা করে কেটে নিব। সবগুলো সসেস সুন্দরভাবে কেটে নেওয়ার পর আমরা সসেসগুলোকেও ভেজে নিব। সসেসগুলোকে চুলায় দিয়ে হালকা একটু কালার করে ভেজে নিতে হবে। সবগুলো সসেস ভাজা হয়ে গেলে এবার সসেসগুলোকে চুলা থেকে তুলে নিব। এবার চিকেনের পালা। এর জন্য ছোট ছোট টুকরো করে চিকেন কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ। এরপর এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ সয়া সস। এরপর দিয়ে দিব কয়েক টুকরো লেবু। লেবুগুলোর রস চিপে এর মধ্যে দিয়ে দিব। এরপর দিয়ে দিব গুঁড়ো দুধ। সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে আমরা এটাকে মেরিনেট করে নিব এক ঘন্টার মতো। এবার একটা প্লেটে দিয়ে দিব ময়দা, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ। সব কিছু একসাথে মিশিয়ে এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে সবগুলোকে কোট করে নিব এই ময়দায়। তাহলে চিকেনগুলো যখন ভেজে নিব তখন চিকেনগুলো অনেক ক্রিস্পি হবে। সবগুলো চিকেন কোট করে নিয়েছি। এবার এগুলোকে তেলে দিয়ে সবগুলো আস্তে আস্তে লালচে করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবগুলোকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিকেনগুলো যেন ভিতর থেকে ভালোভাবে হয় এবং বাইরে থেকেও ক্রিস্পি হয়। এক এক করে সবগুলো চিকেন তেলে দিয়ে এগুলোকে আস্তে আস্তে ভেজে নিয়েছি। চিকেনগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে চুলা থেকে তুলে নিচ্ছি।
এরপর আমরা মেয়োনিজ বানিয়ে নিব। এর জন্য একটা ডিম চার টুকরো করে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, এরপর দিয়ে দিব গুঁড়ো দুধ এবং চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ এবং কয়েক টুকরো রসুন এবং কয়েক কোয়া লেবু। সব কিছু দিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এ পর্যায়ে আরও দুই টেবিল চামচ তেল দিয়ে এটাকে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আমাদের মেয়োনিজ একদম রেডি। এবার আমাদের মিট বক্স ডেকোরেশনের পালা। আমরা একটা বাটিতে সস এবং মেয়োনিজ দিয়ে এটাকে পছন্দ মতো ডেকোরেট করে দিচ্ছি। পছন্দ মতো চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই এবং সসেস পরিমাণ মতো যতটুকু খেতে ভালোবাসি ততটুকু দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই প্রসেসটা সেমভাবে বক্সেও করতে পারেন, আর আপনাদের পছন্দ মতো উপাদান বেশি করে দিয়েও এই মিট বক্সটা তৈরি করে নিতে পারেন। আশা করছি এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় মিট বক্স বানাবেন, একদম রেস্টুরেন্টের মতো মিট বক্সের স্বাদ পাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।